নমস্কার দর্শকরা, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, তো আমি গত কয়েকদিন থেকে দেখছি যে আমাকে অনেকে বলছেন যে আমি কেন গান্ধী মেলার যে নিয়ে একটা ভিডিও করার কথা বলেছিলাম, অর্থাৎ গান্ধী মেলার যে কিছু দুর্নীতি আমার চোখে ধরা পড়েছে সেটা আনার জন্য সেটা নিয়ে একটা ভিডিও প্রকাশ করার কথা বলেছিলাম, কিন্তু এরপর চার পাঁচ দিন চলে গেছে, আমি সেই সময়টুকু পাইনি, অন্য ভিডিও দিয়েছি। তো অনেকে আমাকে বলছেন যে আপনি কেন এটা দিলেন না। তো দর্শকরা হলেন আমাদের অনুপ্রেরণাদাতা, আপনারা অনুপ্রেরণা দিয়েছেন বলেই আমরা নিজের কাজ করতে পারছি। আপনাদের কাছে আপনারা যা চাইবেন সেটাই হবে। আমরা গান্ধী মেলার যে একটা দুর্নীতির যে একটা গন্ধ আজ পাওয়া যাচ্ছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। দর্শকরা, আজকে গান্ধী গান্ধী মেলা শেষ হয়েছে গত রোববার, এবং আপনারা এই ভিডিওতে দেখছেন গান্ধী মেলা ভাঙ্গা, গান্ধী মেলা থেকে জিনিসপত্র নেওয়া হচ্ছে। এটা গান্ধী মেলার ফিনিশিংয়ের একটা দৃশ্য আপনাদের আমি দেখালাম। তো প্রশ্ন হলো কেন এটা দেখালাম ফিনিশিংয়ের দৃশ্য, যে এই জন্যই দেখালাম যে গান্ধী মেলা শেষ হয়েছে, আপনারা দেখবেন কয়েকদিন পর গান্ধী মেলা কমিটি বলবে যে আমরা এই মেলা থেকে এত টাকা এত টাকা আমরা আয় করেছি, কত হবে, দেড় লক্ষ দু লক্ষ দেখাবে, বা খুব বেশি হলে তিন চার লক্ষ দেখাবে যে আমরা আয় করেছি প্রতি বছর যেটা দেখানো হয়, এবং সেটা দিয়ে আমরা এই করেছি সেই করেছি, নিজে নিজেদের মহান সাজাবার একটা কাজ তারা করে ফেলবেন। তো এবারে এবারে আমি আগেও বলেছিলাম এবার যে গান্ধী মেলা, এবার গান্ধী মেলা পরিচালনা করেছে এক্সিকিউটিভ কমিটি, কারণ নির্বাচিত কোনো বোর্ড যেহেতু পুরসভার নেই, তাই শিলচর পুরসভা এবার শিলচর পুরসভা এক্সিকিউটিভ কমিটি যেটা গত কয়েক বছর করে আসছে, এবং এখানে এবার কোনো কমিশনার এখানে ইনভলভ ছিলেন না। এটা একটা তাৎপর্যপূর্ণ কথা। অন্যবার কমিশনাররা ক্ষমতা না থাকলেও তারা একটা ইনভলভমেন্টে একটা মেলায় থাকেন। দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যারা ফেসবুকে দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন, এবং আপনারা যারা ইউটিউবে দেখছেন তারা তারা সাবস্ক্রাইব করবেন, এবং আরো বেশি করে আপনারা এটাকে আরো সাবস্ক্রাইব করবেন, বেশি করে শেয়ারও করবেন আপনারা যারা ইউটিউব ইউটিউবে দেখছেন। দর্শকরা, তো আমি আসছি কোথায়। তো গান্ধী মেলার যে দুর্নীতিটা, আপনি আপনি যদি গিয়ে জিজ্ঞেস করেন দুর্নীতি হয়েছে, তারা বলবেন হবে হয়নি, কারণ তারা তাদের একটা হিসাব দেখাবেন। কিন্তু সাদা চোখে যেটা দেখা যাচ্ছে সেটা আমি আপনাদের কাছে আনছি। মেলা কমিটি বলছে তাদের মেলা কমিটি বলছে যে তাদের গান্ধী মেলার যে যে জায়গাটায় মেলা হচ্ছে সেটা একুশ হাজার স্কোয়ার ফিট জায়গা, এবং এখানে কংগ্রেসের একটা প্রতিনিধি দল গিয়েছিলেন, তারা মেপে দেখেছেন যে উনপঞ্চাশ উনপঞ্চাশ হাজার ফুট জায়গা। যাই হোক, কারটা ঠিক কারটা সঠিক আমি সেটা বলছি না, তবু আমি আমি যদি ধরে নেই যে উনপঞ্চাশ হাজার ফুট যেটা মেলা তারা দেখে, যেটা সত্য কথা। এবং এই যে আমি যে ফুটের হিসাব করছি এর মধ্যে কিন্তু চরকি টরকি এইসব এলাকা কিন্তু এখানে ধরা পড়েনি। এর বাইরে কিন্তু স্টল আছে, যে চরকি টরকি এলাকা কিন্তু এখানে আসেনি। তো স্টল থেকেও ভাড়া পাচ্ছে মিউনিসিপ্যাল এখানে মেলা কর্তৃপক্ষ, এবং এই জায়গাগুলো থেকেও ভাড়া পাচ্ছে। তো আমি যদি উনপঞ্চাশ হাজার স্কোয়ার ফিট ধরি, ছাব্বিশ টাকা করে যদি ছাব্বিশ টাকা যেটা মিউনিসিপ্যালিটির রেট, এবং সেই রেটে প্রতিদিন আয় হচ্ছে এখানে বারো লক্ষ চুয়াত্তর হাজার টাকা। এছাড়া আরও যে স্টলের যে ভাড়াটা আছে এগুলো মিলিয়ে প্রতিদিন এখানে আয় হচ্ছে আরও তিন লক্ষ, অর্থাৎ এই মেলা থেকে প্রত্যেক দিন পনেরো লক্ষ টাকা আয় হচ্ছে শিলচর পুরসভা। এবং এই যে আয় যে হচ্ছে এবং এই যে একটা চড়া মূল্য দিতে হচ্ছে, এবং এর ফলে কি হচ্ছে, এবং এই টাকা দিতে গিয়ে যারা যারা চরকি টরকি আনছেন তাদের উপর এমনভাবে একটা চাপানো হয়েছে যে তারা বাধ্য হয়ে, আপনারা দেখবেন চরকি এবার আশি টাকা হয়েছে, আগে পঞ্চাশ টাকা ছিল, ত্রিশ টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে, এবং প্রতিটি ক্ষেত্রে এভাবে জিনিসপত্র দাম বাড়ানো হয়েছে। এবং এবং এই দাম বাড়ানোর ফলে কি হয়েছে, মেলা কমিটির আয় বেড়েছে। প্রতিদিন পনেরো লক্ষ টাকা হলে আপনি যদি হিসাব করেন তাহলে আমরা দেখি, ধরুন ত্রিশ দিন আটচল্লিশ দিন মেলা চলেছে, আপনি স্টার্টিং থেকে শুরু করেন, আটচল্লিশ দিনের যদি আমরা হিসাব ধরি তাহলে প্রায় সাত কোটি টাকার মতো, সাত কোটি টাকা পেয়েছে শিলচর পুরসভা, সাত কোটি কুড়ি লক্ষ টাকার মতো পুরসভা এখানে পেয়েছে। তো সাত কোটি সাত কোটি টাকা পেয়েছে, আপনারা চিন্তা করতে পারছেন। কিন্তু দেখানো হবে কি এক লক্ষ দুই তিন লক্ষ টাকা এখানে আয় হয়েছে, এইভাবে দেখানো হবে। এই যে বিশাল যে একটা আয় যে আপনারা আমরা শিলচর পুরসভা এই যে গান্ধী মেলাতে দেখতে পাচ্ছি, এর পেছনে অনেকগুলো কাজ আছে। এখানে প্রথমে প্রথমে যে মেলার জায়গা জায়গা যে বরাদ্দ থেকে দুর্নীতি দুর্নীতিটা শুরু হয়েছে, এবং মেলা কমিটিকে এই দুর্নীতি সম্বন্ধে কংগ্রেসের পক্ষ থেকে প্রশ্ন করা হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত তারা এটা কোনো সুসর উত্তর দেয়নি। যখন সদুত্তর তারা দেয়নি বা তারা এই অভিযোগ খণ্ডন করেনি পুরসভার পক্ষ থেকে, তাহলে আমরা কি ধরে নেব যে এটাই সত্য? ধরুন আপনি আমাকে কিছু একটা বললেন, আমি দায়িত্বশীল ব্যক্তি, আমি যদি সেটা খণ্ডন না করি কাগজপত্র দেখিয়ে, তাহলে কি বোঝা গেল যে আমি কাজটা করেছি? আপনি এসে বললেন না, একজন একজন লোক বা কিছু লোক বা কিছু সংগঠন এসে বললো যে না আপনি দুর্নীতি করেছেন, এই আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি অত লক্ষ অত কোটি টাকা দুর্নীতি করেছেন, এবং তারা কাগজপত্র দাখিল করছেন। আপনি যদি তখন ঠিক ঠিক সৎ ব্যক্তি হন, আপনি সেটার মোকাবিলা করবেন এবং আপনি পাল্টা কাগজপত্রটা দেখাবেন। শিলচর পুরসভার বিরুদ্ধে এই অভিযোগ আনা হয়েছে। শিলচর পুরসভা যদি অভিযোগের জবাবটা দিত তাহলে আমি ধরে নিতাম যে তারা ঠিক রয়েছে। এই সব অভিযোগের জবাব দেয়নি। এখন যে শিলচর পুরসভা মনে করে না না কংগ্রেস করেছে আমি কেন জবাব দেবো, এটা কংগ্রেস বা বিজেপির ব্যাপার নয়, বিভিন্ন বেসরকারি সংগঠন থেকেও এ ধরনের কথা বলা হয়েছে। আপনাদের উচিত ছিল পুরসভার কত কত টাকা আপনারা পেয়েছেন স্টল থেকে, এটা শ্বেতপত্র প্রকাশ করা। কিছুই তো করলেন না।
একটা ভুয়া ব্যালেন্স শিট দেখানো হবে কয়েকদিন পরে। আসলে শিলচর পুরসভার নির্বাচন না করে শিলচর পুরসভার কিছু কর্ম কিছু কর্মচারীকে কর্মচারী এখন পুরসভা চালাচ্ছেন, তারা যা বলছেন সেটাই শেষ কথা। এবং এই পুরসভার এই ভূমিকা নিয়ে শিলচর শহরের সাধারণ মানুষের মধ্যে প্রচন্ড ক্ষোভ রয়েছে। এবং গান্ধী মেলাকে একটা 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 সোনার ডিম দেওয়া একটা হাঁস হিসাবে গান্ধী মেলাটা রয়েছে। এখানে যা খরচ হয় সব বাদ দিয়েও কয়েক কোটি টাকা প্রফিট হয়, লাভ হয়, এটা আপনারা দেখেছেন। এই লাভটা কার পেটে যায়? এই যে এত লাভ হচ্ছে সেটা যাচ্ছেটা কোথায়? এটা একটা বড় প্রশ্ন। দেখুন, আমি যেটা বলছি এটা আমি যেটা চোখে আসছে, এটা তার কোনো সাংঘাতিক যে আপনার খুব পড়াশোনা করতে হবে, আপনাকে গিয়ে দেখতে হবে এটা কতটা জায়গা কতটা স্টোর আছে আপনি পেয়ে যাচ্ছেন, কতটুকু খরচ হতে পারে। ইলেকট্রিসিটি বিল তো দিচ্ছেই সবাই, যারা যারা ইলেকট্রিসিটি বিল দিচ্ছে, আর যা খরচ মাঠের খরচ মিলে কত হতে পারে, এই মাঠের ভাড়া কত হতে পারে, তো এগুলো সব মিলিয়ে সব মিলিয়ে যদি আপনি বিচার করেন তাহলে দেখুন একটা মেলা থেকে প্রতিদিন আয় হচ্ছে পনেরো লক্ষ টাকা। এই পনেরো লক্ষ টাকার মধ্যে যদি খরচ অর্ধেক যদি আমি ধরে নিই তাহলে তো সাত সাত থেকে সাত লাখ আট লাখ টাকার মতো আয় হচ্ছে প্রতিদিন। এই আয়টা গেল কোথায়? শিলচরের কোন উন্নতির কাজে লাগে? আমি আমি তো দেখবো এবার শিলচর পুরসভা শিলচর পুরসভার পক্ষ থেকে তো আয় ব্যয়ের একটা হিসাব দেওয়া হবে, অন্ততপক্ষে একটা দিতে তো তারা বাধ্য, সেটা কি দেন সেটা আমরা দেখার আশায় রইলাম। কিন্তু আগামীতে আমার মনে হয় শিলচর পুরসভা পরিচালনা করার জন্য শিলচর শিলচর পুরসভা আগে যেরকম চলতো সেরকম করা উচিত। বিরোধী দল থেকেও থাকবেন, শাসক দল থেকেও থাকবেন, বিরোধী দল থেকেও থাকবেন। কিন্তু এবার তো কিন্তু কিছু কর্মচারীর হাতে ছেড়ে দেওয়া হলো পুরো মেলাটা। এক্সিকিউটিভ অফিসার যিনি আছেন তাকে আমি দুষছি না, কারণ তার অনেক কাজ আছে, সঙ্গে তিনি এটাও করছেন। তার পক্ষে সম্ভব নয় যে মেলা কোন জায়গায় কয় লক্ষ টাকা দুর্নীতি হচ্ছে সেটা ধরা তার পক্ষে সম্ভব, আমি তাকে দুষছি না, তার আরও কাজ আছে। কিন্তু যারা পুরসভা চালাচ্ছেন, যারা পুরসভার কর্মচারীরা আছেন, এদের মধ্যে কিছু আছেন যারা এইভাবে করছেন এবং এরা কিছু নেতার নিকটাত্মীয়, এমনও খবর আমার কাছে আছে। এবং এর ফলে কি হয়েছে এটা, এবং এই এই যে এত বড় যে একটা ঘটনা ঘটছে, এটা কি শাসক দলের নেতারা কি এটা জানেন না? স্থানীয় নেতারা তারা কেন এটা নিয়ে কোনো কথা বলছেন না? এত বড় এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে তাদের কিছু বলা উচিত ছিল, কিন্তু তারা কিছু বললেন না। এটাই আমার খুব দুঃখ লাগছে যে অন্ততপক্ষে এটা নিয়ে বলা উচিত ছিল। গান্ধী মেলা একটা ঐতিহ্যশালী মেলা, মহাত্মা গান্ধীর মৃত্যুর দিন থেকে এই মেলাটা শুরু হয়েছিল এবং সেই মেলা দীর্ঘদিন থেকে বরাক উপত্যকার একটা বিভিন্ন জাতি ভাষা গোষ্ঠীর একটা মেলবন্ধন হয়ে আসছে মেলা। গান্ধী মেলা, আমরা যখন ছোট ছিলাম গান্ধী মেলা একটা দুর্বার আকর্ষণ ছিল আমাদের, গান্ধী মেলায় যাব। এখনের বাচ্চাদের এটা না থাকলেও কিছু না কিছু আছে, একেবারে যে নেই এমন নয়, আগের মতো হয়তো নয়, আগে এত এন্টারটেনমেন্ট ছিল না, এখন অনেক এন্টারটেনমেন্ট আছে। তারপরেও মানুষ কিন্তু এখানকার শহরের বাচ্চারাও কিন্তু গান্ধী মেলায় যেতে চায়। এটা একটা গান্ধী মেলার বৈশিষ্ট্য যে এই মেলা কিন্তু এখনো টিকে আছে এবং এত কিছু মোবাইলের যুগেও ইন্টারনেটের যুগেও গান্ধী মেলা কিন্তু টিকে আছে। গান্ধী মেলায় মানুষ যান, গান্ধী মেলার আকর্ষণ আগের মতোই রয়েছে। এটা একটা সাংঘাতিক ব্যাপার, আপনারা চিন্তা করে দেখুন।
সাধারণত কি হয়, যুগের পরিবর্তনের সঙ্গে এগুলো এতটা পরিবর্তন, যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এগুলো এতটা মানুষের দেখার কথা না, কিন্তু মানুষ এটা দেখছে, দেখছে বলেই তো লাভ হচ্ছে, কিন্তু লাভটা যাচ্ছে কোথায়? একটা মানে একটা খোলা ময়দান ছেড়ে দেওয়া হয়েছে, এটা কিভাবে সম্ভব? এবং আমার মনে হয় যে এখানে যারা যারা আছেন এবং শাসক দলের যারা যারা শীর্ষস্থানীয় নেতারা আছেন, তাদের এই বিষয়টি দেখা উচিত। আমি জানি তারা এটা তারা এসব দিকে তো নজর রাখেন না, কিন্তু আমার মনে হয় আপনাদের এটা দিকে নজর রাখা উচিত। এত বড় ঘটনা ঘটে যাচ্ছে, প্রতি এটা এটা ঘটলো, এবং আয় ব্যয়ের হিসাবটা যাতে শিলচর পুরসভার পক্ষ থেকে সঠিকভাবে দেওয়া হয়, এটাই একটা আমি আবেদন রাখছি। নমস্কার।